আচ্ছা,
ওই দিয়ে হয় না, একদম স্বামী হিসাবে চাই। আমাকে যে ভালোবাসবে, ভালো যদি বন্ধু পাই তাহলে বিয়ে করব।
আসসালামু আলাইকুম দর্শক, শুরু হচ্ছে আমাদের আজকের জীবনের গল্প। আজকে আমাদের ক্যামেরার সামনে যে মানুষটি রয়েছেন তার জীবনের গল্পটি আমরা শুনতে চাই। তিনি কোথা থেকে এসেছেন, তার জীবনের গল্প কোথা থেকে শুরু করতে চায় সেটি আমরা জানতে চাই। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম?
আমার নাম হচ্ছে সৃষ্টি।
আপনি আপনার জীবনের গল্পটি কোথা থেকে শুরু করতে চাচ্ছেন?
আমার বাবা মা নাই, আমি মাসের বাসায় মানুষ হয়েছি।
আচ্ছা,
মাসের বাসায় মানুষ হয়েছে ছোটো থাকি।
ছোট থেকে বড় হলেন মানুষের বাসায়।
হুম
এখন এই যে আপনার তো যেমনটি বললেন যে আপনার একটা সন্তান আছে, বিয়ে হয়েছে বেশ অনেকদিন আগে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার যে সন্তান আছে ও কি করে, স্কুলে পড়ে?
স্কুলে পড়ে।
তো
টাকার জন্য বাচ্চাটাকে লেখাপড়া করাইতে পারি না। আমার অনেক কষ্ট, অনেক দুঃখ। আমার স্বামী আমাকে ছাড়ে পালাইছে, ডিভোর্সও হয়েছে।
তো এখন কি বিয়ে শাদী করেছেন নাকি না আর
না করি নাই। ভালো যদি বন্ধু পাই তাহলে বিয়ে করব।
মানে বন্ধু হিসাবে চান নাকি আসলে বিয়ে করতে চান?
একদম স্বামী হিসাবে চাই।
যখন যে যেখানে যেভাবেই থাকুক তাকে খেতে হয়, পড়তে হয়।
হুম
এই যে সুন্দর একটা ড্রেস পরেছেন, এটাও তো কিনতে হয়েছে, তাই না?
হুম জি,
তো এগুলোর যোগান কিভাবে হচ্ছে, কোথা থেকে আসে?
আমি মাসের বাসায় কাজ করি ভাইয়া।
কাজ করে কত টাকা পাচ্ছেন ওখানে?
পাই অল্প স্বল্প, তিন হাজার টাকা পাই, ওই দিয়ে হয় না।
আচ্ছা, তো সেক্ষেত্রে তো এখন তো অনেক মিল ইন্ডাস্ট্রি আছে, গার্মেন্টস ফ্যাক্টরি আছে, সেখানেও তো কাজ করতে পারেন।
নে না ভাইয়া আমাকে।
যদি কেউ মনে করেন আমাদের ভিডিও দেখে এরকম সাহায্য সহযোগিতা করতে চায়, সেটি কি যাবেন আপনি?
হ্যাঁ, অবশ্যই যাব।
তো মূলত কি উদ্দেশ্য নিয়ে এসেছেন? সবাই কিন্তু একটা উদ্দেশ্য নিয়ে আসে, কেউ মাকে খুঁজে পেতে চায়, কেউ বাবাকে, কেউ প্রেমিকাকে, কেউ অর্থ সহায়তা চায়। আপনি কি চাচ্ছেন?
আমাকে যে ভালোবাসবে, যে আমাকে খাওয়া খরচ দিবে, তাকে আমি বিয়ে করব। আমার জীবন আর সয়ে না, তার জন্য আমি এখানে আসছি। যদি সাহায্য সহযোগিতা করে ভাইয়েরা, তার জন্যই আমি আসছি এখানে। আমাদের খুব অসহায়, আমি আমি চলতে পারি না, আমার মেয়েটাকে পড়ালেখা করতে পারি না। আমি এমন অসহায়, আমি তিন হাজার টাকা ইনকামই করি, ওই দিয়ে আমার হয় না, তার জন্যই আমি এখানে আসছি।
আচ্ছা, এটা কি আপনি শুধু আর্থিক সাহায্য সহযোগিতা চাচ্ছেন নাকি আরো কিছু চাচ্ছেন?
অবস্থা খুব খারাপ, তার জন্য আসছি। যদি একটু ভালো মনের মানুষ পাই, সাহায্য সহযোগিতা, তার জন্যই আমি আসছি এখানে।